তারপর উপর থেকে কি আপনার বাটার টাটার দিয়ে দেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, উপরে আপনার মধু ঘি ব্রাশ করে চিনি ছিটাই দিই।
তারপর ওইটা পুড়ে নেন।
হ্যাঁ, তারপর পুরাই দিই। জি, আমি ভাই জব ছেড়ে তারপরে আমি ভাই বিজনেসে আসছি। তো জব করছি ভাই, আরেকজনের গোলামি করছি।
আপনাদের কি রিলেশন করে বিয়ে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, প্রেমের বিয়ে। জি,
যাক যাক।
আপনাদের কাছে একটা জিনিস বলি ভাইয়া, বেকার বসে না থেকে কিছু একটা করা শুরু করেন, মানে কিছু একটা করেন।
কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি আর মালাই চা খাচ্ছি। আপনার কি মনে হয় ভাই, এই পোড়া রুটি বা মালাই চা খাওয়ার জন্য আমি কুষ্টিয়া আসছি? না ভাই, মোটেও না, আমি কিন্তু ঢাকায় আসছি। ঢাকায় বসে কিন্তু আপনি কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি আর মালাই চা খেতে পারবেন। ঢাকার কোথায় এটা পাওয়া যায় যদি জানতে চান তাহলে পুরো ভিডিও দেখতে হবে। অবশ্যই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ।
তো ভাইজান প্রচুর পরিমাণে ক্রাউড, সেল বোধহয় অনেক ভালো হচ্ছে না?
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া, অনেক আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি কি সেল করছেন?
ভাইয়া সরমালাই চা, পোড়া রুটি, আর কোনো আইটেম নেই।
শুধুমাত্র সরমালাই চা আর হচ্ছে পোড়া রুটি, মানে কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি।
এবং পোড়া রুটি, হ্যাঁ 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 হ্যাঁ, কুষ্টিয়ার বিখ্যাত। জি
আমরা কি একদম অথেন্টিক ওয়েতে দিচ্ছেন?
জি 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 ভাইয়া, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করি, শুধু কাপটা শুধু চেঞ্জ আপনার।
কাপটাও একটু ওইরকম করে ট্রাই করবেন তাহলে তো আরো ভালো হয়।
হ্যাঁ, আমরা ভাইয়া সোর্স করি, আপনার ট্রাই করতেছি, আপনার সোর্স করার পাচ্ছি না।
ধীরে ধীরে হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে।
তো কতদিন যাবত বিজনেস স্টার্ট করেছেন?
ভাইয়া নিয়ারলি 6 মান্থ।
6 মাস। 6 মাসের মধ্যে এত ক্রাউড করে ফেলছেন?
জি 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 জি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাইয়া, সবই তো উপরওয়ালার ইচ্ছা।
হ্যাঁ, সবই উপরওয়ালার ইচ্ছা।
জি
তো আপনারা বিজনেস দুজনেই করতেছেন,
হ্যাঁ হ্যাঁ, আমরা দুই হাজব্যান্ড ওয়াইফ মিলেই বিজনেস করতেছি।
হাজব্যান্ড ওয়াইফ মিলে বিজনেস করতেছেন, এটা তো আরও ভালো।
জি
তো ভাইজান ফ্যামিলি কি সাপোর্ট করছে আপনার বিজনেসে?
ভাইয়া, প্রথমে তো কোনো সাপোর্টই করতো না। প্রথমে আমরা মানে পরিবারের বিরুদ্ধে গিয়ে আমরা এই বিজনেসটা স্টার্ট করি। দেন ধীরে ধীরে যখন দেখতে পাইলো যে আমরা মানে কিছু একটা করতে পারতেছি, দেন আস্তে আস্তে ফ্যামিলি অনেকটা নর্মাল হয়ে গেছে এবং ধীরে ধীরে সাপোর্টিভ হয়ে গেছে।
আপনি কত টাকাতে বিজনেসটা শুরু করেছিলেন?
ভাইয়া আমার টোটালে সব সহকারে প্রায় 50,000 টাকা দিয়ে স্টার্ট করছিলাম।
মানে 50,000 টাকা দিয়ে বিজনেস স্টার্ট করেছিলেন।
জি জি জি
এখন আপনার মোটামুটি সংসারটা ভালোভাবে চলছে।
জি, আলহামদুলিল্লাহ। জি জি
তো যারা বেকার আছে, মানে ঘরে বসে আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভাই, তাদের উদ্দেশ্যে একটাই বলা ভাইয়া, চাকরি ছেড়ে ব্যবসায় আসার জন্য। ব্যবসা তো শুরুতেই একটু স্ট্রাগল থাকবে, যদি বিজনেসটা একবার ট্রাকে চলে আসে ভাইয়া, আর পিছনে ফিরে তাকানো লাগবে না কারো।
লাভ্যাংশ কিরকম আসে?
ভাইয়া লভ্যাংশ নিয়ারলি 40%।
সিরিয়াসলি?
জি জি জি
তাহলে আমিও তো দ্রুত বিজনেস স্টার্ট করে দেবো।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনিও চলে আসেন আমাদের সাথে।
যাক,
উদ্যোক্তা হওয়া দরকার এই মুহূর্তে, আমাদের গভর্নমেন্ট অনেক সাপোর্টিভ আমাদের জন্য।
আপনার ওয়াইফ কি প্রথম দিকে আপনাকে সাপোর্ট করছে?
হ্যাঁ ভাই, একদম শুরু থেকেই আমরা দুই হাজব্যান্ড ওয়াইফ মিলেই কাজ শুরু করছিলাম।
আপনাদের কি রিলেশন করে বিয়ে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, প্রেমের বিয়ে। জি
যাক যাক, মানে দেখে আমি বুঝতে পারতেছি, যাক এটা খুবই ভালো যে সাপোর্ট করতেছে আপনার বিজনেসে, মানে এ টু জেডই হেল্প করে একদম।
জি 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 জি, A to Z।
তো ভাইয়া যে চা বিক্রি করতেছে, এটাকে আপনি কিভাবে নিচ্ছেন?
ভাইয়া এটাকে আমি পজিটিভলি নিব, because আমরা দুজন একসাথে এটা স্টার্ট করছি। আমরা মানে নিজেদের একটা উদ্যোক্তা হওয়ার ইচ্ছা ছিল ভাইয়া। আমি যেমন অনলাইনে অনেক ড্রেসের বিজনেস এগুলো নিয়ে আমি প্রথমে স্টার্ট করছি, কিন্তু ওইখানে দেখা যায় অনেক বাধা আসতেছিল, লাইভ করতে পারতেছিলাম না। তারপরে দেখা যায় ওর সাথে আমার যখন বিয়ে হলো, তো ও ভালো একটা জব করতো, খুবই ভালো একটা জব করতো, খুব হ্যান্ডসাম একটা স্যালারি পাইতো। তো আমরা ভাবলাম যে আমরা একটা উদ্যোক্তা হই, জব তো অনেকেই করে কিন্তু উদ্যোক্তা কয়জন হতে পারে। দেন আমাদের ট্রাই করলাম এইখানে যে এখন তো ফুড কার্টের বিজনেসটা ভাইয়া খুবই ভালো বাংলাদেশে, এখন এটা স্মার্ট একটা বিজনেস, প্লাস সবাই এটাকে অ্যাপ্রিসিয়েট করতেছে। তো আমরা ভাবলাম যে আমরাও শুরু করি।
রাইট রাইট।
তো কি দিয়ে শুরু করব? আমরা যখন কুষ্টিয়া একবার গেছি ভাইয়া, চাটা খেয়ে আমার এত ভালো লাগছে যে একটা ডিফারেন্ট কিছু, এটা আমরা ঢাকায় নিয়ে আসি। সবাই তার কুষ্টিয়া গিয়ে এটা খেতে পারবে না, এই জন্য আমরা ঢাকায় নিয়ে আসছি। এবং মাশাআল্লাহ ভাইয়া কি বলবো, প্রথম 1-2 মাসের মধ্যে আমরা যেই পরিমাণ সাড়া পাইছি, ইভেন এখন তো আমাদের এখানে এত পরিমাণ সিরিয়াল আপনি দেখতেই পাচ্ছেন, মানুষ এসে জিজ্ঞেস করে যে আমার কত নম্বর সিরিয়াল, আমি কি পাবো? অনেকে এসে ফিরে যায় ভাইয়া, ওরা পরের দিন এসে আবার জিজ্ঞেস করে আজকে কি আমি পাবো? তো এরকম আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া আমাদের কাস্টমারগুলো শুধু আশেপাশে না, আমাদের বাহির থেকেও সবাই আমাদের, মানে এটার এত সুনাম হয়েছে ভাইয়া, পোড়া রুটি আর সরমালাই চা, এটা বাহির থেকে আমাদের কাস্টমার স্পেশালি আসে এখানে, এটা খাওয়ার জন্যই নতুন রাস্তায় আসে ভাইয়া। মতিঝিল থেকে শুরু করে আপনার উত্তরা থেকে অনেকেই এখানে আসে, মানে একজনের মুখে মুখে শুনে অমুক জায়গায় অনেক মজার একটা পোড়া রুটি সরমালাই চা আছে। তো বাইরের কাস্টমার আমাদের অনেক অনেক পাচ্ছি। ইভেন এমন কাস্টমার আছে ভাইয়া, মানে ডেইলি এসে তারা খাচ্ছে, ডেইলি।
তো ভাইজান, এই যে দুধ চা যে তৈরি করছেন, আপনার দুধটা কি একদম খাঁটি?
জি হ্যাঁ ভাই, হ্যাঁ একদম খাঁটি ভাইয়া, খামার থেকে সোর্স করা। আমার এলাকায় আপনার খামার আছে, দুইটা খামার আছে। কখনো যদি এক খামারে না পাই আরেক খামার থেকে সোর্স করি। সকালবেলা ভাইয়া গরুর আপনার দুধ দোয়ানো হয়, নিজে দাঁড়ায় থেকে আপনার দুধ নিয়ে আসে।
মানে 2 নাম্বার হওয়ার কোনো চান্সই নাই?
না না না, 2 নম্বর হওয়ার কোনো চান্স নাই ভাইয়া।
ডেলি কত লিটার দুধ লাগে?
ডেলি আপনার ভাইয়া 60 থেকে 70 লিটার দুধ লাগে।
60 থেকে 70 লিটার।
জি জি জি।
আর রুটি কিরকম লাগে?
রুটি লাগে ভাইয়া 400 থেকে 500 পিস।
400 থেকে 500 পিস।
জি জি জি। শুক্রবারে আরো বেশি লাগে, শুক্রবারে 600 পিসের উপরে লাগে ভাইয়া।
শুক্রবারে কিরকম লাগে? 600 পিস। মাশাল্লাহ মাশাল্লাহ।
জি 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 ভাইয়া, এই যে আমার, আপনি যদি আমার দোকানের ভিতর থেকে দেখেন, আমার নিচে ভাইয়া থরে থরে সাজানো আপনার সব রুটি আর রুটি।
রুটিগুলো কি একদম ফ্রেশ ভালো মানের রুটি নিয়ে আসেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ আপনি ধরে দেখতে পারেন ভাই, একদম আজকের ফ্রেশ তাজা একটা ছিঁড়ে দেখাই আপনারা ভাইয়া।
এই যে আপনার রুটির কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কোয়ালিটি খুবই ভালো।
জি জি জি, রুটির কোয়ালিটি ভাইয়া, হ্যাঁ খুবই সফট।
আপনারা নিজেরা নিজেরা বেকারি থেকে নিয়ে আসেন,
হ্যাঁ নিজে নিজে আপনার ভাইয়া, আমি বেকারিতে নিজে আলাদাভাবে অর্ডার দিয়ে এই রুটিটা আপনার বানাই।
তারপর উপর থেকে কি আপনার বাটার টাটার দিয়ে দেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ উপরে আপনার মধু ঘি ব্রাশ করে চিনি ছিটাই দিই।
তারপর ওইটা পুড়ে নেন।
হ্যাঁ তারপর পুরাই দিই। জি
শুধু কাপটা কুষ্টিয়ার না, সবকিছু কুষ্টিয়ার মতো।
হ্যাঁ, শুধু কাপটা কুষ্টিয়ার না, কিন্তু সবকিছু ভাইয়া কুষ্টিয়ার।
যাক, একটা আইটেম দিয়ে বাজিমাত করে ফেলছেন, এটা খুবই ভালো লাগলো।
জি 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 জি
হাজব্যান্ড ওয়াইফ মিলে বিজনেস করতেছেন।
জি ভাইয়া জি।
যাই হোক, আপনার দোকানের ঠিকানাটা এবং আপনার দোকানটা কখন খুলেন কখন বন্ধ করেন কাইন্ডলি বলেন।
ভাইয়া দোকান খোলা হয় 5টা থেকে রাতের 12:30 পর্যন্ত। আর দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া আগারগাঁও নতুন রাস্তা, আদর্শ স্কুলের বিপরীতে। আর দোকানের নাম হচ্ছে ভাইয়া বিসমিল্লাহ টি স্টল।
Bismillah tea stall.
জি জি,
তো চা বিক্রি করতেছেন, দেখে তো মনে হচ্ছে অনেক দূর পর্যন্ত লেখাপড়া করেছেন। তো লেখাপড়া করে যে চা বিক্রি করতেছেন, অনেকে কটু কথা বলে না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া। ভাইয়া কটু কথা, মানুষের কথা শুনে তো কোনো লাভ নাই ভাইয়া। বিজনেসটা আমার নিজের। আমি ভাইয়া জব ছেড়ে তারপরে আমি ভাইয়া বিজনেসে আসছি। তো জব করছি ভাইয়া আরেকজনের গোলামি করছি, এখন তো আমি নিজে মালিক।
তার মানে আপনি জবের থেকে এখানে অনেক ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া, জবের থেকেও অনেক বেশি ভালো আছি এখানে।
প্ল্যান কি আছে, শুধুমাত্র এখানে থাকবেন নাকি আরো বড় কিছু করে দেখাবেন?
না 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 ভাইয়া, ঢাকার আপনার কম করে হলেও ভাইয়া ইচ্ছা আছে যে 5 জায়গায় শাখা খোলার।
মাশাল্লাহ মাশাল্লাহ, ইনশাল্লাহ হবে। এভাবে যদি চালিয়ে যান ইনশাল্লাহ একদিন না একদিন হবে।
জি জি জি
শুধুমাত্র যে শাখা করবেন ঠিক এটাই, নাকি রেস্টুরেন্ট করার ইচ্ছা আছে?
ভাই, আমার হোটেল করার ইচ্ছা আছে ভাইয়া, রেস্টুরেন্টের থেকেও আমার ভাইয়া হোটেলটা বেশি আগ্রহ।
বাংলা হোটেল যেগুলো, ওগুলা,
জি, বাংলা হোটেল। জি।
আমাদের কাছে একটা জিনিস বলি ভাইয়া, বেকার বসে না থেকে কিছু একটা করা শুরু করেন, মানে কিছু একটা করেন। সেটা হতে পারে ফুড বিজনেস, সেটা যে কোনো বিজনেস হতে পারে ভাইয়া। ছোট থেকে শুরু কর, আমি বলবো সবাই শুরু করুন। ফার্স্টে একটা কার্ট আমরা ভাড়া নিচ্ছি ভাইয়া, ভাড়া নিয়ে আমরা শুরু করছি। তারপর ইনশাআল্লাহ দিন দিন আমরা এই যে আমাদের গাড়িটা বানাইছি। ইভেন আমাদের আরেকটা বিজনেস আছে, আপনারা এটা এখন অফ আছে, পরে আমরা খুলবো কিছুদিন পরে। মানে এটা আপনার হচ্ছে ফিশ বারবিকিউ আছে, তারপরে আপনার কাবাব আছে, চিকেন কাবাব।
ওটা কিসের বিজনেস?
তারপর আমার তো শীতের উইন্টারে ভাইয়া একটা আছে হাঁস প্লাস রুটি, মানে খুব ফেমাস। উইন্টার সিজনে আসবেন, আপনাদের দাওয়াত রইল।
তো এইবার মালাই চা এবং পোড়া রুটি ট্রাই করা যাক এবং আপনাদেরকে একটা অথেন্টিক রিভিউ দেওয়া যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এক কাপ মালাই চা এবং পোড়া রুটি, এর সম্পূর্ণ প্রাইস হচ্ছে 50 টাকা। 50 টাকা যে খুব রিজনেবল ঠিক তা না, আবার খুব যে হাই প্রাইস ঠিক তাও না। মোটামুটি উইন উইন একটা সিচুয়েশন তারা ক্রিয়েট করছে। আপনি ঠকবেনও না, জিতবেনও না, মোটামুটি বাজেটের মধ্যে আছে। এই যে আপনারা পোড়া রুটিটা দেখতে পাচ্ছেন, এটার উপর দিয়ে হালকা মধু এবং চিনি দিয়ে এটাকে পোড়ানো হয়েছে, যার ফলে এটা থেকে ডিফারেন্ট একটা গ্রান আমি পাচ্ছি। তো ট্রাই করা যাক। তো খানিকটা রুটি চার মধ্যে চুবিয়ে বাইট হয়ে যাক। Taste really good. Taste আমার কাছে খুবই ভালো লাগছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অনেক স্ট্রং একটা চা তারা ক্রিয়েট করছে। এই চাটা আরও বেশি ভালো লাগার কারণ হচ্ছে মালাই একদম টুইটুম্বুর ছিল এই চাটা, এবং তার সাথে পোড়া রুটি দিয়ে মিশ্রণ করে খাওয়ার ফলে আরও জোস লাগছে আমার কাছে। এই পোড়া রুটি থেকে আপনি ডিফারেন্ট টাইপের একটা স্মোকি ভাইব পাবেন, এটা আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, এই পোড়া রুটি নিয়ে আহামরি রিভিউ দেওয়ার মতো কিছু নাই। আশা করি আপনারা ট্রাই করবেন এখানকার খাবার, আশা করি ভালো লাগবে। তার মধ্যে স্বামী স্ত্রী দুজন মিলে বিজনেসটা স্টার্ট করছে, এটাতে আমি থামস আপ জানাই। আশা করি যে তারা আরও গ্রো করবে, আরও ভালো কিছু করবে। তো এই ছিল আজকের ভিডিও, ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। This is Jet J, over and out.